সুবহানাল্লাহ কি বইয়ের কাছে কইবেন? সুবহানাল্লাহ কি বাড়ি যায় কইবেন?
না,
না নানির কাছে যায় কইবেন? সুবহানাল্লাহ কনে কইবেন?
মাহফিলে।
মাহফিলে। মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে যাও, আল কোরআনের আলো ঘরে ঘরে যাও।
জিকির করবেন, ফাঁকা জায়গা করবেন, সামনের দিক আগাসবেন। যারা দাঁড়িয়ে থাকে এরা কিন্তু শয়তানের নানা, ঠিক কিনা জোরে কন? তো যা হোক, আমরা আখিরি নবীর উম্মত, খুব দামি নবীর উম্মত। এই মজলিসে সব জায়গায় বেয়াদবি করা যায়, কিন্তু এই মজলিসে বেয়াদবি করা যায় না, কারণ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিস। কার মজলিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়ান করেছেন এবং কোরআনের কথা বলেছেন, কালামার দাওয়াত দিয়েছেন, কি করছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে ডেকে নিয়ে এসে সুন্দর পরিবেশকে নবীর তরিকা মতে বসাইয়া দ্বীনের কথা বলছেন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে সেই দ্বীনের মজলিস। কিসের মজলিস? এইটা দ্বীনের মজলিস। এই মজলিসটা যদিও ছোট হয়, কিন্তু আমার আপনার কাছে ছোট হচ্ছে, কিন্তু আল্লাহর কাছে অনেক দামি আছে। কারণ আল্লাহ পাক জেনে সত্ত্বেও ডাক দিয়ে বলতেছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম কার উপর?
আল্লাহর প্রতি।
আল্লাহর প্রতি। ওয়া মালাইকাতিহি, আল্লাহ এক কথা কয় না, আল্লাহ একাতের উপর ঈমান আনতে হবে। ওয়া রাসূলিহি, আল্লাহর রাসূলের উপর ঈমান আনতে হবে। তাহলে অ রাসূলিহি ওয়া মালাইকাতিহি, আল্লাহ ফেরেশতার উপর ঈমান আনতে হবে।
ফেরেশতা
কিন্তু আসমানের উপরও আল্লাহর কিতাবের উপর ঈমান আনতে হবে, শুধু তাই নয়, আল্লাহর ফেরেশতার উপর ঈমান আনতে হবে। যেরকম কথা ঠিক কিনা?
ঠিক।
ওয়া রাসূলি, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনতে হবে। যেরকম কথা ঠিক কিনা? ঈমান মজবুত করতে হলে একমাত্র কি পড়তে হবে? মজলিসের ভিতরে, শুধু মজলিসের ভিতরে না, ঘরে হোক, বাইরে হোক, বাজারে হোক, যেখানে হোক, হাঁটতে হোক, চলতে হোক, রাস্তায় হোক, যেই অবস্থায় থাকেন না কেন, একমাত্র আল্লাহ রাসূলের উপর ঈমান এনে আল্লাহ রাসূলের জিকির করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কার উপর ঈমান আনবো? আল্লাহর রাসূলের উপর। আল্লাহর রাসূলের উপর ঈমান আনলেই আল্লাহ রাসূল খুশি হয়া আমার আপনাকে হাশরের ময়দানে, তায়েফের ময়দানে, উহুদের ময়দানে, জাহান্নামের দরজায় দাঁড়ায় থেকে সুপারিশ করে কব যে থাম, ওই বান্দা জাহান্নামে দিস না, ও আমার একজন উম্মত, আমার উম্মত হিসাবে আমি দাবি করতে পারি, ও বিনে হিসাব জান্নাত। জোরে কোন সুবহান। আর একটা আওয়াজ দিয়ে বলেন, জিকির করবেন, ফাঁকা জায়গা পূরণ করবেন, ঠিক কিনা জোরে কোন? জিকির করবেন, সামনের দিক আগা আসবেন, যত দূরত্ব ভাবে আগা আসবেন তত দূরত্ব ভাবে আমার আপনার জন্য একটা করে জান্নাত আগা দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আগে আসতে পারবেন ইনশাআল্লাহ? যে আগে আসবো না আমি মনে করব ও লগা শয়তানের খালাতো ভাই, ঠিক কিনা জোরে কোন? কারণ আমরা জাহান্নাম চাই নাকি জান্নাত চাই?
জান্নাত।
জান্নাত চাই। আচ্ছা, জান্নাত কেটা কেটা চাই একটু হাত তোলেন তো দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো যা হোক, জান্নাত যদি আপনারা পেতে চান, জান্নাত যদি আগা যাইতে চান, আমরা তো সবাই জান্নাতি। আমরা কি? হ্যাঁ, জান্নাতি। এই জান্নাতে যাইতে চাইলে রে জান্নাতের আশা করতে হবে একমাত্র নবীকে অনুকরণ করতে হবে, নবীকে স্মরণ করতে হবে, নবীর কালেমা পড়তে হবে। যে কালেমা পড়লে পারে আল্লাহ রাসূল খুশি হয়, সেই কালেমা আমরা কেন ছাড়বো? যেরকম কথা ঠিক কি? যে কালেমা পড়লে পারে কবর শান্তি হয় না, যে কালেমা পড়লে পারে আল্লাহ রাসূল সুপারিশ করে না, এই কালেমা পড়ে যদি মৃত্যুবরণ করতে পারো, আল্লাহ তাআলা তোমার আমারে তামাম গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। যেরকম সুবহান। আর একটু চিল্লা বলেন সুবহানাল্লাহ। জিকির করে লা ইলাহা, সবাই আকাশে লা ইলাহা হয় না, লা ইলাহা, আকাশে সবাই আকাশে লা ইলাহা, জান্নাত আগা দিবে, আগা আসলে জান্নাত আগা দিবে। লা ইলাহা হয় না, লা ইলাহা। পিছনে বাইরে আমার কাছে জান্নাত আগে নিব না, এই জন্য আগে আসতে না। আপনারা সবাই একটু আগে আসেন, ধাক্কা দিয়ে আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আবার বলেন বহু দূরে মদিনা, আবার বলেন বহু দূরে মদিনা, আবার বলেন বহু, সবাই একসাথে বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, দয়া করেন দয়ার আল্লাহ, দয়া করেন পুরা মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা। সবাই একসাথে এই গজলটা মুখস্থ করবেন। বহু দূরে মদিনা, হায় হায় কত দূরে, আদ বলেন কত দূরে, আমরা কেমনে যাব জানি না, দয়া করেন দয়ার আল্লাহ, দয়া করেন পুরাও মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা। ভাইজান নামাজ রোজা ছাড়ব না, আমরা বলেন নামাজ, হায় হায় নামাজ রোজা ছাড়ব না, হায় হায় মা বাবার খেদমত ভুলব না, মা বলব না ভাই, বলব না ভাই, মা বাবার খেদমতে ভুলব না, লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। এই দেবরাস দেবরাসন কেন্দ্রীয় জামিল মসজিদ উন্নত আয়োজিত বিরাট ইসলামী জালসা সম্মেলন আজকের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ মেহেরুল ইসলাম চেয়ারম্যান, তালোড়া ইউনিয়ন পরিষদ। আজকের সহসভাপতি সাহেব জনাব মোহাম্মদ পলাশ খন্দকার সদস্য এক নং ওয়ার্ড তালোড়া ইউনিয়ন। আলহামদুলিল্লাহ। আরো উপস্থিত আছেন আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা আমিনুল ইসলাম সিরাজি। আরো উপস্থিত আছেন ওলামা ইকরাম, সামনে উপস্থিত আছেন আজকের বাপের বয়সের মুরব্বী, সামনে উপস্থিত যুবক ভাই, পর্দার আড়ালের দরফনি মাথার মণি মা ও বোনেরা, আমার অন্তরস্থান থেকে সালামত জানাই। আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জেলা তাবারক তাআলা অতি দয়া করে মায়া করে আমার আপনাকে এই দেবরাসন কেন্দ্রীয় জামিল মসজিদ উন্নতে কল্পে আজকে কোরআনের মাহফিলে আসার বসার কোরআন হাদিস শোনা আমল করা তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের কাছে একবার শুকরিয়া আদায় করে নিই। সবাই অন্তরস্থান থেকে একটু জবান করে বলি আলহামদুলিল্লাহ, আর একটু উচ্চ আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহর ভিতরে লাভ আছে কিনা?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহর ভিতরে লাভ আছে কিনা?
লাভ আছে।
আল্লাহু আকবার এর ভিতরে লাভ আছে কিনা?
আছে।
এইখানে যে আমরা আসছি লসের জন্য আসছি না লাভের জন্য আসছি?
লাভের।
আপনারা নগদ নেওয়ার জন্য আসছেন না বাকি নেওয়ার জন্য আসছেন? হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত এই মাহফিলে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের মাহফিলে সফল। যেরকম সুবহানাল্লাহ। কিসের কারণে? আজকের যে মাহফিলটা অত্যন্ত আমার খুব ভালো লাগছে। আমার বড় ভাই বাইরে আসছেন, ওনার নাম কি?
কামাল খন্দকার মিজান।
কামাল খন্দকার মিজান। উনি এবং ওনার আরো ভাই ব্রাদার আছেন। আমার এই যে আরেক ভাই পলাশ খন্দকার চেয়ারম্যান সাহেব, গিয়ে মেম্বার সাহেব, উনি উপস্থিত। আরও আছেন আমার বড় ভাই এমদাদুল হক। তো যা হোক, এদের নিয়তটা এত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিয়তটা যদি খাঁটি করে যদি আল্লাহ রাস্তায় এবং একটা খুরমা এবং খেজুর যদি আল্লাহ রাস্তায় দান করা যায়, তার স্বভাব বাড়াইতে বাড়াইতে উহুদ পাহাড় পরিমাণ স্বভাব তার আমলনামা দিয়ে দিবে। একটা নিয়ত করে, আর নিয়তের মধ্যে যদি গড়পড় থাকে, পাহাড় পরিমাণ সোনার চান্দি দান করলে আল্লাহ পাক জাররা পরিমাণ স্বভাব দিবে। এই জন্য নিয়তকে আমার কি করতে হবে? যাচাই করতে হবে। নিয়ত যদি আমার সহি থাকে আমি কি পড়ব? আলহামদুলিল্লাহ বলব। আর যদি নিয়ত যদি সঠিক না থাকে আমি কি করব? আমি কি করব? নিয়ত যদি আমার সঠিক না হয় আমি কি করব? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নিয়তকে পরিবর্তন আপনাদেরকে করতে হবে। এটার নাম হলো নিয়ত। ইন্নামাল আমানু বিন্নিয়াত। আল্লাহর কাছে নিয়ত করতে হবে। এরা নিয়ত করে আমাকে ফোন করছে, দাওয়াত করেছে। আলহামদুলিল্লাহ ইনার বাড়িতে অনেক খাবার খাইছি, খুব সুন্দর খাবার আলহামদুলিল্লাহ। ইনার আদর আপ্যায়ন এদো তাদের ফ্যামিলির যে পরিবেশটা আমার অত্যন্ত ভালো লাগছে। এর জন্য আমি আমার অন্তরস্থান থেকে আর একবার আপনাদের কাছে শুকরিয়া আদায় করে নিই। সবাই সবাই বলি আলহামদুলিল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বলবেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলহামদুলিল্লাহর ভিতরে কত লাভ। হাদিস শরীফের ভিতরে আসছে আলহামদুলিল্লাহর ভিতরে দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত নেকি দিয়ে পুরো হয়ে যায়। ওয়ালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিসের ভিতরে বলছেন, বলেন তো আলহামদুলিল্লাহর ভিতরে কয়টা হরফ আছে? কয়টা হরফ আছে? কথা কয় না, কয়টা হরফ আছে? আটটা হরফ আছে।
আটটা,
আটটা হরফ আছে। হুম। আপনি যদি একাধারসে আটটা হরফ, এক একটা হরফে দশটা করে নেকি সাথে সাথে ওই বান্দার জন্য আমলনামা দেওয়া। আর আটটা হরফ এইরকম ভাবে আদায় করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবেন। আখিরি নবীর উম্মত যে কোনো ইচ্ছাকৃতভাবে ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহর ভিতরে লাভ আছে কি নাই? এই কথা মানে আছে কি নাই? আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে দুনিয়ার এক প্রান্ত থেকে অর্ধেক পর্যন্ত নেকি দিয়ে পূরণ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের ভিতরে বলেছেন, সুবহানাল্লাহর এত ফজিলত, এত লাভ, এটা যদি আপনারা জানতে পারতেন, দেখতে পারতেন, বুঝতে পারতেন, তাহলে আমার মনে হয় আপনারা সবসময় কিন্তু হরদম সুবহানাল্লাহ করতে থাকতেন। কারণ কবরের ভিতরে আমার আপনারে একটা করে ফলের গাছ তৈরি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গাছের উপর দিয়ে একটা করে গাছটা এত মোটা থাকবে, একটা তাজি করে একশত বছর ঘুরে আসতে যতক্ষণ টাইম লাগে এতখানি তার গোড়ায়। সেই গাছের উপর দিয়ে থাকবে একটা করে বাদা। নারকেল গাছের বাদা কয় হাত? দেড় হাত, এক হাত, তাই না? দেখছেন আপনারা মুরব্বী মানুষ ভালো বলতে পারবেন, আমরা তো চ্যাংরা মানুষ বাবা, আমরা এগুলা অভিজ্ঞতা আমাদের কম, কিন্তু চেষ্টা করি একটু বলার জন্য। নারকেল গাছের বাদা হলো দেড় হাত, কয় হাত? দেড় হাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে উপমায় দিয়ে বুঝাইছেন, জান্নাতের ভিতরে সুবহানাল্লাহ ফজিলতে আপনার জন্য গাছ থাকবে, ওই গাছে একটা করে বাদা থাকবে। এই বাদা কত বড়? একটা কাক পক্ষী উড়িয়া যাচ্ছে যতক্ষণ টাইম লাগে অতখানি তার বাদা। আর ওই বাদার উপরটা থাকবে কি একটা করে জান্নাতের মার্কেট। ওই জান্নাতের মার্কেটের মালিক হবেন আখিরি নবীর উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ।
জান্নাতের মালিক কে থাকবে? আখিরি নবীর উম্মত থাকবে। তাই উম্মতের কত দাম? আমরা নবীরে চিনি, এই কথা কয় না, আমরা নবীরে চিনি, আমরা নবীর উম্মত হয়েছি, কিন্তু নবীরে কাদাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা নবীর এমন কপাল পরা উম্মত মুসলমান। ও বাজান, বনের পশু হইয়া কিন্তু নবীরে চিনতে পারল, বনের বাঘ হইয়া কিন্তু নবীরে সালাম জানাইতো। জোরে কোন কথা ঠিক কিনা? আর ছিল বলেন ঠিক কিনা? ওই ইমানদার মুসলমান, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর সুন্দর মজে মজা মজার মজার ঘটনা। বাজান রে, আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব একটু কথাগুলো শুনবেন। নবীজির সাথে বেয়াদবির শাস্তি, ইতিহাসটা একটু ভালো করে খেয়াল করবেন। আমরা নবীর উম্মত হয়েছি কিন্তু নবীর চিনলাম না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওই ইমানদার মুসলমান, আমার পর্দার মা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ও পর্দার মা, একটু ভালো করে শুনিয়ে যাও। বাজান রে, আজকে এই নবীর কথা শুনে যদি দুইটা চোখের পানি আজকে এই কোরআনের মাহফিলে যদি আজকে যদি জড়াইতে পারো, হয়তো আজকে কোরআনের মাহফিলটা তোমার আমার জন্য নাজাতের উসিলা বানাইয়া আল্লাহ পাক গুনাহগুলো মাফ করাইয়া আল্লাহ পাক আমার আপনার জন্য কবরের আযাব মাফ করিয়া দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিচ্ছে, আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম আল্লাহর উপর। জোরে কোন কথা ঠিক কিনা? কার উপর? নক করে কথা কয় না, কার উপর? ইমানদার মুসলমান আল্লাহর উপর ঈমান আনবেন। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, ওয়া মালাইকাতি, আল্লাহর ইকাতের উপর ঈমান আনতে হবে, ওয়া রাসূলি, আল্লাহ রাসূলগণের উপর ঈমান আনতে হবে, ওয়া কুতুবি, আল্লাহর কিতাবের উপর ঈমান আনো। ওই ইমানদার মুসলমান, জাহান্নাম থেকে ভয় করো, জান্নাতের আশা করো। এই সমস্ত বান্দাটা যখন আল্লাহর উপর এত খুশি হয়ে যাবে, তোমার উপর খুশি হইবে, আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, তোমরা কোথায় গিয়েছিলা? আল্লাহর ফেরেশতা জেনে সত্ত্বেও ডাক দিয়ে বলবেন, মালিক আল্লাহ গো, অমুক মহল্লায় অমুক গ্রামে তোমার বলা বান্দারা তোমাকে দেখে নাই, তোমার উপর ঈমান আনছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা বলতে বলেন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় নাম্বার ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আমি যে ফেরেশতা আমার উপর ঈমান আনছে, তোমার বন্ধুর উপর ঈমান আনছে, তোমার কোরআনের উপর ঈমান আনছে। আল্লাহ ডাক দিয়ে বলছে, এ ও ফেরেশতারা, আমার আল্লাহর উপর যে ঈমান আনছে, আমার আল্লাহরে ওরা দেখছে কিনা? বলেন না তো আল্লাহ দেখে নাই। তোরা ফেরেশতা এই জমিন থেকে কিনা আসমান পর্যন্ত বেষ্টন করে রাখছ, বলে তোমাদেরকে দেখছে কিনা তা তো আল্লাহ দেখে নাই। ঠিক আছে, আমার বন্ধুকে দেখছে কিনা তা তো আল্লাহ দেখে নাই। বলে ঠিক আছে। বলে কোরআনকে মহব্বত করেছে, কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে পড়েছে, কোরআনকে ধরে বুকের ভিতরে নিয়েছে। ইমানদার মুসলমান, আপনাদের ক্ষেত্রে একটা কথা বলে যায়, যারা আজকে কোরআনের পাখিরা বন্ধুরা আমার, ওই ইমানদার মুসলমান, বাংলাদেশের মধ্যে একটা কিন্তু পাগল পাগল বান্দা কিন্তু বাজার এমন একটা কোরআনের পাখির দেলাওয়ার হোসেন সাঈদী, জোরে কোন সুবহানাল্লাহ। আর মুসলিম বলেন কথা ঠিক কিনা? বাজান রে, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীকে এই কোরআনের পাখিরা কিছু নাস্তিকেরা কোরআন নাই বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কিন্তু তারা হামলা করেছে, কোরআনের বিরুদ্ধে নড়াচড়া করেছে, কোরআনের পাখিদেরকে দূরে যাওয়া ওই জেলের ভিতরে বন্দি করাইয়া নির্যাতন করেছে। আজকে আমি আজকে এই জমিনের ভিতরে বলে গেলাম, যারা আজকে কোরআনের বিরুদ্ধে নড়বে, যারা আজকে কোরআনের পক্ষে কথা বলবে, তাদের বিরুদ্ধে আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান ভালো করে বুঝে নেবে। শুধু তাই নয়, কিন্তু আল্লাহর বান্দা কিন্তু কোরআনের পাখি আর একজন ছিলেন ওই ইমানদার মুসলমান আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি কিন্তু দুনিয়ার তান যখন বিদায় নিয়ে গেলেন, এই কোরআনের পাখিকে যখন দুনিয়ার তান বিদায় করে দিল বাদান যে, এরপরে কিন্তু আর একটা কোরআনের পাখি কিন্তু দুনিয়ার বুকে চলে আসছেন, ওইটা বলে মিজানুর রহমান আজহারি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, এই পাখি এত সুন্দর একটা কথা বলেছে রে বাজান, কিন্তু তাই নিয়ে চুলকানি শুরু হয়ে গেছে, তাই নিয়ে কেজানি শুরু হয়ে গেছে, তাই নিয়ে কিন্তু বাড়াবাড়ি করতেছে। সে কিন্তু আওয়ামী লীগ বিএনপি নেতা জামাত শিবির নিয়ে কিন্তু কথা বলেন নাই, সে কিন্তু একটা কথা বলেছে, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এইটা যে ভুল ধারণা মনে করব, আমি মনে করব একজন জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনেন, এই কথাটা যদি কোনো বিএনপি, আওয়ামী লীগ, জামাত, শিবির যদি কথাটা ধরে তুলে বসতে পাই, এটা ভুল ধারণা বাগান রে। এইটা নিয়ে তোমরা কিন্তু সমালোচনা করো না, এইটা কিন্তু কোরআন নিয়ে রাজনীতিক নিয়ে কথা বলেছেন বাগান রে। এই বিষয় নিয়ে একটু তোমরা মাথার মধ্যে ধরে রাখবা, কারণ আল্লাহর নবীর আদর্শ মিজানুর রহমান আজহারি উনি বলেছেন যে আল্লাহর পক্ষ নিয়ে কথা বলবে, যে হক কথা বলবে, কোরআনের পক্ষ নিয়ে কথা বলবে, আর যে কোরআনের বিপক্ষে কথা বলবে, আমরা কিন্তু কোরআন দেশ, আমরা নবীওয়ালার দেশ, আমরা নবীর উম্মতের দেশ। এই দেশে কোন নাস্তিকের আশ্রয় দেওয়া হবে না, হবে না, হবে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, সংসদে জালো। আল্লাহু আকবার।
ইমানদার মুসলমান বাবান রে, আমরা বাংলাদেশের ভিতরে কিন্তু বসবাস করি একমাত্র আল্লাহ এবং নবীর আদর্শ নিয়ে আমরা থাকব। আমরা কোনো আওয়ামী লীগ নিয়ে কথা বলবো না, আমরা কোনো জামাত নিয়ে কথা বলবো না, আমরা কিন্তু বিএনপি নিয়ে কথা বলবো না। আমরা চাই দেশে শান্তি আসুক, দেশে কোরআন কালা পাখিদেরকে দিয়া আমরা ঐক্যজোট হইয়া বিজয়ের কালেমা দিয়ে দেশে শান্তি দিবস করতে চাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমরা এই বাংলাদেশের জমিনে কোরআন দিয়ে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা কুদক্তির কথা বলবে, আমরা খবরদার, আমরা ছাড়বো না, ছাড়বো না। ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই শান্তি। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কি বুঝে আসছেন? বুঝে আসছেন? হ্যাঁ, আমরা ইসলাম চাই কি চাই না? চাই কি চাই না? বাজান দিয়ে আমার মানসিক নির্যাতন করার একটা পরিবেশ আছে, যেরকম কথা ঠিক কিনা? আর একটু চিল্লা বলেন ঠিক কিনা? ইমানদার মুসলমান, আপনারা কিন্তু সবাই জানেন আল্লাহর বান্দা ফিলিস্তিনের ভিতরে আল্লাহর বান্দারা মসজিদ আকসা, যেখানে আল্লাহর রহমত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলে গেছেন, যদি তোমরা স্বীকৃতি করতে চাও, দেশ যদি স্বাধীন করতে চাও, তাহলে ফিলিস্তিনের ময়দানে আল্লাহর কোরআনের কালেমার বিজয় নিয়ে ওখানে উঠবেন। জোরে কোন কথা ঠিক কিনা? তাদেরকে নাস্তিকরা আজকে কি ষড়যন্ত্র করে কি করছে?
তারা ষড়যন্ত্র করে ইসরায়েলেরা ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে হত্যা করে বোমা হামলা দিয়ে কোরআনের পাখিদেরকে মেরে শেষ করে দিয়েছে। কোন কথা ঠিক কিনা? আমরা দোয়া করছি, আমরা যদি পাখি হইতাম আজকে বাংলাদেশের জমিনে থাকতাম না, আমরা পাখি হয়ে উড়ে যেয়ে ওই ফিলিস্তিনের সঙ্গে ঐক্যজোট হয়ে কোরআনকে ঐক্যজোট হয়ে লড়াই করতাম। কোন কথা ঠিক কিনা? কিন্তু আমরা পাখি হই নাই, কিন্তু আমরা তাদের জন্য দোয়া করছি। কিন্তু নাস্তিক বেঈমান, আপনারা চিনতে পারবেন রাষ্ট্রটা কি রাষ্ট্র?
না, কেউ দেয়নি। ঠিক আছে, সব ঠিক আছে, আপনি বলে যান।
এমন একটা আপনারা সবাই ওরা চিনতে পারবেন। দেখেন আজকে আগুন লেগে গেছে কোন রাষ্ট্রে? আমেরিকা। এই আমেরিকার একজন নাস্তিক আছে কি নাই? আছে কি নাই? মানে কি শয়তানের খালাতো ভাই, যেরকম কথা ঠিক কি না? হ্যাঁ, এই আমেরিকার প্রেসিডেন্ট খালি আঙ্গুল চালা দেয়, আমরা হেল্প করব, তুমি লড়াই চলা যাও, আর উপরে ফিরে, ঠিক কিনা যেরকম। কিন্তু আল্লাহ পাক ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আজকে আমেরিকার ময়দানে দেখবেন ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে চুরমার করে দিয়েছে, বাংলাদেশের মুসলমানদেরকে পাখি কোরআনদেরকে মেরে শেষ করে দিয়েছে। আজকে আমেরিকার মধ্যে দেখবেন আল্লাহ পাক ছাড় দিছে, ছেড়ে দেয় নাই, আগুন দিয়ে এক মিনিটের মধ্যে তামাম পৃথিবী শেষ করে দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ পাক এই পাখিদের দাম আছে কি নাই? ওরা যদি বদদোয়া করে শেষ হয়ে যাবে এক মিনিটের মধ্যে। যেরকম কথা ঠিক কিনা? আর যেরকম কথা ঠিক কিনা? আজকে এই কোরআনের বিরুদ্ধে আমরা কেরা কেরা কোরআন নিয়ে আল্লাহর রাসূলের কালামে কেরা কেরা জিহাদ।